আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার। আমার গতকালকে কিছু গম কিনছিলাম, গমগুলো হলো ফুলো গম কাঁচা, এর জন্য একটু রোদে দিলাম শুকাইতে। আর আজকে হলো কবুতর ঘরটা একটু পরিষ্কার করব, এর জন্য কবুতরদেরকে সকালবেলা খুবই কম পরিমাণ খাদ্য দিছি, কারণ বাইরে গমগুলো মনে করেন যে খেলায় দিয়েছে, তো খেলায় দিলে মনে করেন ওরা যে আবার খাবে, এই জন্য এখানে খাদ্য কম দিয়েছিলাম। আর কবুতরদেরকে এখন সব বাইর করে দেব। এই হলো আমার কবুতরদের অবস্থা। এই দুইটা বাচ্চা, এরা নতুন পেয়ারের। এই যে একটা, এটা হলো মাদি, এটা হলো নর, এটা হলো আমার বাড়ির বাচ্চা। ওই যে মাঝে একটা ভিডিও করছিলাম, বলছিলাম যেগুলো আমার দুইটা কবুতরের বাচ্চা চুরি করে মানে আমার চোখের আড়ালে বড় হয়ে গেছে, সেই দুইটাই। এই জন্য ওদেরকে আমি আর রেখে দিছি, আর সেল করিনি। ও একটা আর একটা বেশ ভালো ডিম পারবে, খুব শিগগিরই ডিম পারবে, অলরেডি ব্রিডিং করতেছে, এই জন্য ডিম পাড়িয়ে দেবে আর কি। গরমে এত পরিমাণ গরম, গরমে আসলে কথা বলতেও কষ্ট হচ্ছে, কারণ আমি বাইরে ছাদটা পরিষ্কার করতেছিলাম, এই গম নাট দেবো বুঝ দেয় এই জন্য। আর শারীরিকভাবে একটু অসুস্থ, কয়েকদিন ভিডিও করিনি, আসলে ভিডিও করতেও ভালো লাগতেছে না, এরকম একটা অবস্থা। এখন ভিডিও না করলেও নয়, আসলে চ্যানেলটার অবস্থা ইদানিং খুব খারাপ যাচ্ছে, কারণ আমি কন্টিনিউ সময় দিতে পারতেছি না, এই জন্য দুঃখিত। অনেক ভাই অনেক রকম কমেন্ট করতেছে, আমি আসলে কমেন্টের রিপ্লাইগুলো ভালোভাবে দিতে পারতেছি না সময়ের অভাবে। তারপরেও চেষ্টা করি যথাযথভাবে। আসলে দিনে আর সময় হয়ে ওঠে না, রাত্রে এসে আমি কমেন্টের উত্তরগুলো দেই। আর এই যে দেখেন, আমি এই যে ফ্যানটা আমার চলতেছে, এখানে আমার কবুতর ঘরটা মোটামুটি বেশ ঠান্ডা থাকে এই আর কি। ওই যে অলরেডি ওরা খাওয়া শুরু করে দিয়েছে, এই যে চারিপাশ দিয়ে। আমি আর গমটা খেলাই দেইনি এই কারণে যে ওরাই মনে করেন খাইতে খাইতে সব ছড়াই ফেলবে, আমার আর খেলানো লাগবে না। ওই যে খাওয়া বাদ দিয়ে বেশি ছড়াবে, এই জন্য খাচ্ছে, খাইতে থাকুক এই আর কি। কবুতরগুলা আসলে কিছু সেল করব চিন্তা ভাবনা করতেছি, কারণ হলো কবুতরগুলো আমার দেখার মতো ওইভাবে নিজে সময় দিতে পারতেছি না। আর সময়, কবুতর হলো এমন একটা জিনিস যে একে সময় না দিলে মনে করেন যত ভালোইভাবে আপনি কবুতর পালেন না কেন, যত ভালোই খাদ্য দেন না কেন, যত ভালোই জিনিস করেন না কেন, আসলে কবুতরগুলো টেকানো যায় না। আমার ব্যাপারটা হয়েছে এরকম। আর আমিও এরকম মনে করেন সকালবেলা একটু দেখে যাই, আর রাত্রে এসে ছাড়া আর দেখার সময় পাই না। সর্বোচ্চ সব মিলেই মনে করেন যে 40-45 মিনিটও দেখার সময় পাই না।
এই আর কি, এই নিয়ে আসি। তারপরেও চিন্তা ভাবনা করছি যে যেগুলো মনে করেন ঝামেলাহীন কবুতর, যেমন দেশি আইটেমের কিছু, বুনো জাতের কিছু, গিরিবাসের কিছু, এই টাইপ কবুতরগুলো রাখবো। আর যে ফ্যান্সি আইটেমগুলো সেগুলো আমি সেল করে দেবো। আমার এই যে কিং আছে, এই যে কিং তিনটাই আমি সেল করে দেবো। এই যে কিং তিনটাই, আমি তিনটাই সেল করে দেবো। এখন আমাদের আশেপাশে কেউ যদি থাকেন খুব কাছাকাছি, আমার কবুতর হলে এসে নিয়ে যেতে হবে, কারণ আমি গাড়িতে উঠাই দেওয়া বা আপনার হলো দিয়ে আসা এরকম সময় নেই। অনেকেই অনেকভাবে প্রশ্ন করছেন আপনার বাসা কোথায়। এই প্রশ্নটা মনে করেন 100 জনের মধ্যে থেকে আমি 80 জনের এই প্রশ্নটা পাই, আসলে আমার বাসাটা কোথায় এবং আমার লোকেশন কোথায়, আমি থাকি কোথায়, এই আর কি। এখন আজকে বলতেছি, সেটা হলো আমার বাসা হলো সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, শ্যামনগরের মধ্যে আমার বাসা, শ্যামনগরের কাছাকাছি। যে কোনো ভাই শ্যামনগর স্ট্যান্ডে আসলে বা শ্যামনগরে আসলে আমাকে পেয়ে যাবেন, এই আর কি। আর কারণ হলো পরিচয়টা দিই না এই কারণে, তার কারণটা আজকে নাই বললাম, অন্য একদিন বলবো। যাই হোক, আমাদের কাছাকাছি যারা আছেন অবশ্যই কবুতরগুলো নিতে চাইলে আমি সেল করে দেব, এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমার কবুতরগুলো সম্পূর্ণ সুস্থ, কোনো ধরনের কোনো সমস্যা নেই। মাঝে যে সমস্যাগুলো হয়েছিল এখান থেকে 2-2.5 মাস আগে কবুতরগুলো কিছু অসুস্থ ছিল, সেই অসুস্থতার কারণে অনেক কিছু কবুতর তো মারা গেছিলো, আরও কয়েকটা কবুতর আছে হালকা হালকা ওই ঘাড় বাঁকা, নিজেরা খাইতে পারে না। দুইটা কবুতর আমি খাইয়ে দিতে হয়, তারপরেও খাইতে পারে, কম বেশ খাইতে পারে, তারপরেও পেট ভর্তি করে খাইতে পারে না বিধায় আমি হলো তাদেরকে খাওয়াই দিই, এই আর কি। আর গরমের মধ্যে আপনারা কবুতরকে কিভাবে পালতেছেন সেটাও একটু বলবেন, আর কারো কবুতর মরতেছে কিনা সেটাও জানাবেন, কারণ এত প্রচণ্ড গরম, এত এত যে সেলস মানে রোদের যে তাপমাত্রা, সে মানুষই রোদে দাঁড়ানো মুশকিল হয়ে যাচ্ছে। আর কবুতর পশু প্রাণী এদের তো আর কোনো কথাই থাকে না, এরা তো, আমি বাইরে সবসময় এদের গোসলের পানি দিয়ে থাকি। আসলে রোদের মধ্যে গোসলের পানি যখন রোদ আসে তখন আবার পানি গরম হয়ে যায়, ওরা আবার গোসল করতে পারে না, এই আর কি। সব মিলিয়ে নিয়ে আসি আলহামদুলিল্লাহ। তারপরেও যারা আমার আশেপাশে আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার কমেন্টে আমি আমার নাম্বারটা দিয়ে দেব, আমার কমেন্টে নাম্বার দিয়ে দেবো, যারা নিতে ইচ্ছুক অবশ্যই ফোন দিবেন। আর ফোন দেওয়ার চেষ্টা করবেন আসলে রাত 9টার পরে বা আপনার সকাল 10টার আগে, এটা দিলে আমার একটু ভালো হয়, কারণ অন্য টাইমে দিলে মনে করেন আমি ভালোভাবে কথাও বলতে পারবো না, এই আর কি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর আপনাদের কোনো ধরনের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।